সোনিয়া আক্তার রিমা আপু সম্পর্কে আজকে অনেক কিছু বলবো, তো আমার ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আসলে কিন্তু আমি আজকে সোনিয়া আপুর বিষয়ে কথাগুলো না বলে পারলাম না। আমি কিন্তু সোনিয়া আপুকে একদিন কিন্তু অনেক মানে ভালো মনের একজন মানুষ মনে করতাম বা ওনার আমি ভিডিওগুলো দেখতাম। আর এখন যেহেতু আপুটা কিন্তু মানে অনেক বড় একজন ইউটিউবার হয়ে গেছে, আর দিন দিন কিন্তু আপুটা কীরকম যেন হয়ে গেছে, মানে দেখলেই অবাক লাগে। আসলে আমি ভাবতেও পারি না যে একটা মানুষ সামান্য ভিউর কারণে যে এত নিচে নামতে পারে, যে কি করলে যে ভিউটা আরো বেশি হবে। এই ভাবনায় আর এই টেনশনে কিন্তু এখন ইউটিউবার অনেকেরই দেখছি এখন মানে মানবতায় কোনো কাজ করে না। আমিও বুঝতে পারি না যে এরকম মানুষ কিভাবে পারে। তো আপনারা হয়তো সবাই দেখছেন যে ওর ছোটো ভাই সৌদি আরব থেকে আসছে, আবার ওর মানে ভাইয়ের বউ যে তিতিলা, অবশ্য আপনারা সবাই ওকেও চিনেন। তো ওকে আবার ওর ছোটো ভাই সুজনরে বলল যে ওকে যে জড়িয়ে ধরতে, ও ভিডিও করবে। আবার ওর কথা মতো ওর ভাই এয়ারপোর্টে সবার সামনে আবার তার বউকে জড়িয়ে ধরলো। আসলে এই মানে দৃশ্যগুলা বা এইরকম দেখলে আসলে জানি না কীরকম লাগে, যে যেহেতু তানোর কিন্তু প্রথম থেকে আপুটার আমি ভিডিওগুলা মানে দেখে দেখে আসছি। তো হঠাৎ করে যখন ভিউটা মানে বেড়ে গেল, আপুটাও বদলে গেল। তো আপনাদের সাথে কিন্তু শেয়ার না করে পারলাম না। তো আসলে অনেকটাই খারাপ লাগলো। তারপরে হচ্ছে যে দেখলাম ভিডিওর মধ্যে যখন মানে বউকে জড়িয়ে ধরে ধরে কিন্তু ও আসছে, তখন কিন্তু মা যে পাশে আছে, মাকেও কিন্তু তেমন মানে ভালোভাবে প্রথমে কথা বলেনি। তখন কিন্তু সে মানে রিমা কিন্তু আবার ওর ভাইকে বললে যে মাকেও জড়িয়ে ধরো, তারপর সে তার মাকে জড়িয়ে ধরে। তো আসলে কীরকম যে লাগলো ভিডিওটা দেখিয়া, তো জানি না কেন এইরকম মানুষ করতে পারে। এখনকার যুগে ভিউর কারণে মানুষ পাগল হয়ে যায়। আরও কয়েকদিন আগে দেখছিলাম যে ও যখন সৌদি আরব থাকে, তখন দেখছিলাম যে ও মা হবে, সামান্য যে প্রস্রাব পরীক্ষা নিয়ে যা করলো তা তার বলার মতো না। অবশ্যই আপনারা অনেকে দেখছেন, আমার আর মানে মুখে বলার মতো ভাষা নাই। আমাদের বলতে গিয়েও কীরকম লাগে, আর ও কিভাবে যে ক্যামেরার সামনে এসে ভিউর জন্য এরকম করে। তারপরে দেখছি যে তিতিলা এখন মানে ভালোভাবে ক্যামেরার সামনে আসতে চায় না। তারপরে হচ্ছে ওর ছোটো বোনও কিন্তু ক্যামেরার সামনে তেমনটা আসতে চায় না, কিন্তু ও কিন্তু মানে ভিডিওর মাধ্যমে আমরা মানে কিছুটা বুঝতে পারি যে মানে যাই হোক ওদের মধ্যে হয়তো কোনো ঝামেলা হয়েছে সেই ভিডিও নিয়ে, এখন আর ক্যামেরার সামনে তেমনটা আসতে চায় না।
সত্যি কিন্তু এই আপুটা কি যে করে, মানে দেখলেও কিন্তু এখন মানে কীরকম নিজের কাছেই শরম লাগে। আর আপুটা কিন্তু ভিউর জন্য কিন্তু মানে সত্যি সত্যিই পাগল হয়ে গেছে। তো আসলে কিন্তু আজকে আমার ভিডিও দেওয়ার তেমন ইচ্ছা ছিল না, তারপরেও কিন্তু ভিডিও না দিয়ে পারলাম না। ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ছোট্ট চ্যানেলটা, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো আর আমাদের এখানে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আজ অনেক দিন যাবত অনেক বৃষ্টি। তো আর আপনাদের মাঝে এই যে ভিডিওগুলা কিন্তু আমি যখন বাইরে গেছিলাম, আমাদের এখানে অনেক বন্যা বইছে। তো যখন আমি একটু বাইরে গেছিলাম নৌকার মধ্যে, সেই ভিডিওটা কিন্তু মানে আসার পথে তখন মানে সন্ধ্যা হয়ে যায়। আর এই দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে যখন সন্ধ্যা হয়, তাই একটু ক্যামেরা করে রাখলাম। সেই দৃশ্যটা মানে হারাইতে চাই না, একটু ক্যামেরা বন্দি করে রাখবো। তো আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা কিন্তু মানে অনেক বন্যা বইছে আমাদের সিলেটে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।